হ্যাঁ, হরে কৃষ্ণ, সবাই শুনে রাখুন, সতেরোই জুলাই কিন্তু, হ্যাঁ, এই আষাঢ় মাসের শুক্লপক্ষীয় একাদশী সতেরোই জুলাই বুধবার দিন পালন হবে কিন্তু। আর এই একাদশী ভবিষ্যোত্তর পুরাণে খুব এর গুরুত্ব বর্ণনা করা রয়েছে। রাজা মান্ধাতার কাহিনী, পৌরাণিক সেই কাহিনী কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। আর এই একাদশীর গুরুত্ব বহু রয়েছে। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ মুভমেন্ট বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা, সকলকে শয়ন একাদশীর শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জন্য রইল আমার প্রণাম। সামনেই এসে গেছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী। এই আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী হচ্ছে শয়ন একাদশী নামে প্রসিদ্ধ, যেটি ভবিষ্যোত্তর পুরাণে বিশেষভাবে উল্লেখিত রয়েছে কৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে। তো এই শয়ন একাদশী নামের তাৎপর্য কি এবং এই শয়ন একাদশীর মাহাত্ম্য এবং এই একাদশী কবে পালন হবে অবশ্যই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এই শয়ন একাদশী, এই শয়ন একাদশী পালন হবে, সামনেই এসে গেছে কিন্তু, রথযাত্রার পরে পরেই। আনন্দের উৎসব আমাদের এই রথযাত্রা উৎসব, তাই না? তাই এই রথযাত্রার পরেই যে একাদশী, আষাঢ় মাসের শুক্লপক্ষ একাদশী সতেরোই জুলাই পালিত হবে। সবাই মনে রাখবেন কিন্তু এই সতেরোই জুলাই বুধবার দিন এই একাদশী পালন হবে। এবং যারা পশ্চিমবাংলায় রয়েছেন কলকাতা আদিতে, পালন হবে আঠেরোই জুলাই পাঁচটা থেকে নটা আঠাশের মধ্যে। এবং সমস্ত জায়গায় পালনের তালিকা আমরা পরিসমাপ্তিতে আপনাদেরকে জানাবো, কেমন? তো নামের সঙ্গেই আপনাদের বোঝা যাচ্ছে যে এই একাদশীর মাহাত্ম্যটা কতটা গুরুত্বপূর্ণ। সবাই আমরা জানি এই একাদশীর গুরুত্বটা কি। আমাদের অনেক পূর্বের পূর্বের যে সমস্ত বরিষ্ঠ জনেরা রয়েছেন, বরিষ্ঠ গুরুজনরা রয়েছেন, তাদের মুখে শুনে থাকি যে শয়ন একাদশী থেকে আমাকে শুরু করতে হবে, শয়ন একাদশী আমাকে অবশ্যই করতে হবে। সারা বছরে হয়তো অনেকে একাদশী করে না, কিন্তু এই শয়ন একাদশী থেকে অনেকে শুরু করে। তা আমি বলবো ঠিক আছে, যদি শয়ন একাদশী থেকে শুরু করেন করুন, অত্যন্ত পুণ্যপ্রদ এই একাদশী শয়ন একাদশী।
ভগবান ভগবদ গীতাতে বলেছেন স্বল্পমপ্যস্য ধর্মস্য, অন্তত স্বল্প করলেও তার ফল পাবেন। এখন সবকটা একাদশী আমাদের জন্য করণীয়। এখন যদি কেউ না করতে পারে তাহলে বেছে বেছে অনেকে করে, কিন্তু একাদশী বেছে করার নয়, একাদশী প্রত্যেকটা করতে হয়। তবুও তার ফল পাবে, সে স্বল্প করলেও তার ফল পাবে, ঠিক আছে। তো সবাই সাধারণত প্রাধান্য দেয় এই শয়ন একাদশীকে। কেন শয়ন একাদশী নামের সঙ্গে তাৎপর্য আমরা বুঝতেই পারছি যে এই শয়ন একাদশী নামের অর্থ হচ্ছে যে শয়ন করা একাদশী। তো তার শয়ন করা একাদশী মানে কে শয়ন করেন? ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে তিনি শয়ন করেন এই একাদশী তিথি থেকে, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লাপক্ষী একাদশী থেকে। এই আষাঢ় মাসের শুক্লাপক্ষী একাদশী থেকে ভগবান বিষ্ণু শয়ন করেন এবং তার মাঝে আমাদের আরেকবার একটা একাদশী আসবে, আমরা দেখব যখন ভগবান পার্শ্ব পরিবর্তন করবেন, পার্শ্ববর্ধিনী একাদশী যে একাদশীর নাম। তারপরে আমরা দেখব নভেম্বর মাস, সেই মাসে আসবে উত্থান একাদশী। এই উত্থান একাদশী বারোই নভেম্বরে আসবে, এই বৎসরে আমরা দেখব বারোই নভেম্বর পালিত হবে। তো সেই উত্থান একাদশীতে ভগবান জাগরণ করবেন, জাগরিত হবেন। অর্থাৎ এই যে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাসকে চাতুর্মাস্য বলা হয়। এই চার মাস ভগবান শয়নরত অবস্থায় থাকেন, তাই কোনো শুভ কার্যসমূহ সম্পাদন হয় না। এই সময় বিবাহ হয় না, যে সমস্ত মাঙ্গলিক ক্রিয়া রয়েছে সেইগুলো হয় না, কারণ ভগবান যখন শয়ন থাকেন তখন এই মাঙ্গলিক ক্রিয়াকর্ম করা নিষেধ রয়েছে, তাই সেই অনুসারে হয় না। যখন ভগবান জাগরণ করেন, শালগ্রাম বিবাহ সম্পন্নর পরে থেকেই এই মাঙ্গলিক ক্রিয়াকার্য শুরু হয় পুনরায়। তা খুব মাহাত্ম্যপূর্ণ এই একাদশী, যে একাদশী শয়ন একাদশী নামে ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখিত রয়েছে। এই একাদশীর গুরুত্বটা এতটাই, আপনারা জানবেন, হয়তো আগেও শুনেছেন বা পড়েছেন, যে এতটাই গুরুত্ব, এই একাদশী সর্ব পাপকে পর্যন্ত ভস্মীভূত করতে পারে। যারা ধরুন ভাবছেন যে একাদশী করিনি আমি কোনোদিন, একাদশী শুরু করব, অবশ্যই এই একাদশী থেকে শুরু করতে পারেন। কোনো দ্বিধা করবেন না, কোনো সংকোচ করবেন না, আর কোনো ভয়ও করবেন না। কেমন? এই একাদশী থেকে শুরু করে দিন আপনি একাদশী। অবশ্যই এই পুণ্যপ্রদ একাদশী মানে ফিরে আসে না আর, এই আষাঢ় মাসে শুক্লাপক্ষ একাদশী। তাই সকলে নিষ্ঠার সহিত করুন, ভালোবেসে ভালোভাবে প্রেম দিয়ে পালন করুন। কেন আগের আগের একাদশীগুলি সকলেই আমাকে জানিয়েছে, খুব আনন্দ পেয়েছেন তারা একাদশী ব্রত পালন করে।
তো একাদশী ব্রত এমন একটা জিনিস, মানে আপনাদের না বললে বোঝাতে পারবো না বা না করলে বুঝতে পারবেন না আপনারা, যে একাদশী সত্যি একটা আনন্দবর্ধিনী তিথি। আপনি করলে না, ভগবানের জন্য তো আমরা করছি, একটা আনন্দ বর্ধিত হয় হৃদয়ে। দেখবেন কেউ না খেয়ে থাকলে কি আনন্দ বর্ধিত হয়? হ্যাঁ, সেটা হচ্ছে এই একাদশী তিথি। যদি না খেয়েও থাকেন তবু আনন্দ বুদ্ধিবর্ধনম, বাড়তে থাকে আনন্দ। কেন? সেটা ভগবানের জন্য করা হয়, তাই না? তাই সকলকে আমি অনুরোধ করছি, সকলে মন প্রাণ দিয়ে এই একাদশী তিথি পালন করুন। আর এই শয়ন একাদশী নিষ্ঠার সহিত পালন করুন। আর এই শয়ন একাদশী পালন হবে আমরা সকলেই জানি সতেরোই জুলাই বুধবার দিন, আর তারপরের দিন আঠেরোই জুলাই পালন হবে। অনেকেই একাদশী থেকেই চাতুর্মাস্য শুরু করে দেয়, চাতুর্মাস্য ব্রত। যেমন চাতুর্মাস্যে সাধারণত প্রথম মাস শাক খেতে নেই, তারপরে এক এক করে বাদ যাবে, দুধ, দই, মাসকলাই এক এক মাসে খেতে নেই। তো এই চাতুর্মাস্য ব্রত অনেকে একাদশী থেকে শুরু করে, কিন্তু আপনারা যারা করতে চান চাতুর্মাস্য শুরু, চাতুর্মাস্য অবশ্যই একুশে জুলাই থেকে শুরু করবেন। এক মাস শাক খাওয়া বন্ধ একুশে জুলাই, ঠিক আছে? তাই এইভাবে আপনারা নিষ্ঠাপূর্ণভাবে এই একাদশী ব্রতটা পালন করুন। বিশেষ করে চাতুর্মাস্য ব্রতের শুরু হচ্ছে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজের রথযাত্রা এই মাসেই সম্পন্ন হয়েছে। এই মাসেই আরো কত কিছু তিথি রয়েছে, পুণ্যপ্রদ মাস এটা। সবাই নিষ্ঠাপূর্বক পালন করুন। চেষ্টা করবেন এই একাদশীর দিনটি নিষ্ঠা এবং ভক্তি দিয়ে পালন করতে, বারবার আমি বলছি, কেমন? তো কিভাবে করবেন? খুব সহজ। দশমীর দিনে কেউ কিন্তু মাছ মাংস খাবেন না। মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না দশমীর দিনে এবং একাদশীর পরের দিন দ্বাদশীর দিনে, ঠিক আছে? আর চেষ্টা করবেন এই দশমী এবং দ্বাদশীর দিনে আপনারা নিরামিষ খেতে আর মিথ্যা কথা না বলতে, ঠিক আছে? এগুলো একটু প্রচেষ্টা করলে হবে। সাধারণত আমরা অভ্যস্ত হয়ে গেছি সব কিছুতে, কিন্তু আমরা অভ্যাসের দাস। এটাও যদি অভ্যাস করি অবশ্যই আমরা পারবো, ঠিক আছে? আর দশমীর দিনে চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে, আর সংকল্প করবেন পরের দিন সকালে উঠে ভোর ভোর উঠে যান। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয়, অর্থাৎ সাড়ে চারটে দিকে আপনারা স্নান টান করে নেন, নিয়ে ভগবানের আরতি সম্পন্ন করুন। তারপর মন্দিরে গিয়ে সংকল্প করুন হাত জুড়ো করে যে প্রভু, এই শয়ন একাদশী অত্যন্ত আষাঢ় মাসে শুক্লপক্ষের পুণ্যপ্রদ একাদশী আমি করতে সংকল্প করছি আপনার কাছে, যাতে আমি নিষ্ঠাপূর্বক করতে পারি। এইভাবে ব্রত গ্রহণ করুন। ব্রত গ্রহণ করার পরে আপনারা ভগবানকে যদি কিছু ভোগ লাগাতে চান বা সাজাতে চান সেগুলো করতে পারেন। চেষ্টা করবেন চন্দন আদি দিয়ে তুলসীপত্র নিবেদন করতে, ভালো ভালো রান্না করে ওই দিনে ভগবানকে নিবেদন করতে। ভগবান খেতে পারেন সব কিছু, কিন্তু আমরা ওই দিনে পঞ্চরবিশস্য কিন্তু গ্রহণ করব না। একাদশীর দিনে সবচেয়ে ভালো যদি নির্জলা থাকা যায়, তারপরে না পারলে জল খেয়ে থাকা যায়, তারপরে সফলা ফল খেয়ে থাকতে পারেন, তা যদিও না হয় সবজি আদি ড্রাই ফ্রুটস অনেক কিছু রয়েছে সেগুলো খেয়ে থাকতে পারেন। তবে লুচি রুটি ভাত এগুলো খেয়ে থাকবেন না, তাহলে একাদশী ব্রত হবে না। ঠিক আছে, নিষ্ঠার সহিত পালন করুন। আর মনে রাখবেন এই মাসে যেহেতু আষাঢ় মাস, আপনারা নিষ্ঠাপূর্বক ভাগবত ভগবত গীতা এগুলো পাঠ করার চেষ্টা করবেন। ঠিক আছে, যেহেতু চাতুর্মাস শুরু হচ্ছে, এই চার মাস চেষ্টা করবেন একটা ব্রত গ্রহণ করুন যে চার মাস আমি গীতাটা পড়ব, এই চার মাস আমি ভাগবতমটা পড়ব। একটা ব্রত গ্রহণ করুন যে ডেলি দশ মিনিট, ডেলি কুড়ি মিনিট এইরকম ব্রত করুন যে এই শাস্ত্র আমি চার মাস পড়ব। ঠিক আছে, আর ভগবানের মালায় যারা জপ করেন না ভগবানের নাম, তারা জপ করুন নিষ্ঠাপূর্বক। তো এইভাবে একাদশী ব্রতটা পালন করুন। আর চেষ্টা করবেন একাদশীর দিনে যদি কোনো সাধুগুরু বৈষ্ণব পান তাদেরকে দান করতে, অথবা মন্দির আদি কাছে নিকটে থাকলে সেখানে গিয়ে আপনার যৎ সামান্য যেটা আপনার ক্ষমতার মধ্যে রয়েছে সেটাও আপনি দিতে পারেন, দান করার প্রচেষ্টা রাখবেন। ঠিক আছে, কেন দানে আমরা শুদ্ধ হই, যেটা আপনার সামর্থ্য সেই অনুসারে করুন। আর মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, গঙ্গা আদিতে স্নান করার চেষ্টা করবেন, ওই দিনে শ্রবণ কীর্তন বেশি করে করার চেষ্টা করবেন। আর রাত্রি জাগরণ করলে তো আরও পুণ্যপ্রদ রয়েছে। তো এইভাবে দিনটা অতিবাহিত করুন। এবং পরের দিনে দ্বাদশীর দিনে সবাই মনে রাখবেন সময় মতো কিন্তু পালন করবেন। ঠিক আছে, সময় মতো পালন করবেন, কেন পালন সময় মতো না করলে একাদশী পূর্ণ ফল লাভ করা যায় না। এই হচ্ছে একাদশী ব্রতের নিয়ম। কেউ ভয় পাবেন না, আবারও বলছি, কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে শাস্ত্রের যুক্তি দৃষ্টান্ত অনুসারে আপনাকে পথ দেখাবো আমরা। ঠিক আছে, আসুন আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য আলোচনা করি। এই একাদশী ব্রতের মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা রয়েছে। এই ভবিষ্যোত্তর পুরাণের কাহিনী স্বয়ং মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। তো কৃষ্ণ বলছেন, এই আষাঢ় মাসীয় শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী শয়ন একাদশী নামে শাস্ত্রে উল্লেখিত রয়েছে। এই একাদশী সম্বন্ধে কৃষ্ণ বলছেন যে ব্রহ্মাকে দেবর্ষি নারদ প্রশ্ন করাতে ব্রহ্মা দেবর্ষি নারদকে যা বলেছিলেন সেই আশ্চর্যজনক ঘটনা আমি তোমাকে এখন বলব। তাহলে নারদ মুনি যেটা শুনেছিলেন ব্রহ্মার কাছ থেকে, সেটাই কৃষ্ণ আবার যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে এই একাদশী মতো পবিত্র ব্রত আর কিছু নেই। সমস্ত পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক। যে ব্যক্তি, শাস্ত্রের কথা কিন্তু আমার নয়, বলছে শুনুন ভালো করে মন দিয়ে শুনবেন, হ্যাঁ, যে যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে কি হয় জানেন? নরকে ভ্রমণ করতে হয় বলে দিয়েছেন। তাই আষাঢ় মাসের শুক্লা পক্ষের এই একাদশী শয়ন একাদশী নামে শাস্ত্রে উল্লেখিত রয়েছে। ভগবান এই একাদশী পালন করার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তখন যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ বলছেন এই সম্বন্ধে পৌরাণিক কাহিনী রয়েছে। পৌরাণিক মানে পুরানো এবং পুরাণের কাহিনী, যেটাকে পৌরাণিক কাহিনী বলা হয়। সেই পৌরাণিক কাহিনী এখন বলবো তোমাকে। তো খুব সুন্দর পুরাণের কাহিনী বলছেন যে একজন মান্ধাতা নামে রাজা ছিলেন, যিনি আবির্ভূত হয়েছিলেন সূর্য বংশে। তিনি অত্যন্ত সত্যপ্রতিজ্ঞ ছিল, অত্যন্ত প্রতাপশালী ছিল, আর কোনো দুঃখ কষ্ট ছিল না সেই রাজার জীবনে। সেই রাজ্যের সমস্ত প্রজারা খুব সুন্দরভাবে দিন যাপন করত, তারা সুন্দরভাবে দিন অতিবাহিত করত, আচরণ করত। কিন্তু কালক্রমে কি হলো, হঠাৎ এমন দুর্বিপাক দেখা দিল, এমন দুর্বিপাক এসে গেল, তিন বৎসর যাবৎ বৃষ্টি হয়নি, তিন বৎসর কোনো বৃষ্টি হয়নি, এবং সে বৃষ্টি না হওয়ার ফলে দুর্ভিক্ষ দেখা দিল। সেখানে কোনো রকম শস্য আদি কিছুই জন্মাচ্ছে না, সাধু ঋষি মুনিরা সেখানে যজ্ঞাদি করতে পারছে না, অনেক কিছু সমস্যা দেখা গেল। তখন সেই রাজ্যের প্রজারা চিন্তা করলেন রাজার কাছে গিয়ে এই সংবাদ জানানো দরকার। রাজা তো তিনি জানেন, তবুও সমস্ত প্রজারা এসে রাজাকে জানালেন সেই দুঃখের কথা, যে রাজ্যের এই পরিস্থিতি। তখন রাজা কি করবেন চিন্তা করতে লাগলেন যে স্বাভাবিক যদি ওই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার ফলে অন্ন হবে, অন্নকে প্রাণীরা জীবন ধারণ করবে, না হলে তো কিভাবে তাদের জীবন ধারণ করা সম্ভব হবে। চিন্তা করতে লাগলেন রাজা, কোনো শান্তির উপায়, কোনো কল্যাণ সাধনের উপায় খুঁজে পেলেন না।
কি করবেন? সঙ্গে সঙ্গে রাজা মান্ধাতা বলছেন, ঠিক আছে আমি চিন্তা করছি। প্রজাদেরকে বলছেন কিভাবে দুঃখের যথার্থ উপশম কিভাবে হয় আমি সেই চিন্তা করছি, হ্যাঁ, কিন্তু আমি এটা বুঝে পাচ্ছি না আমার রাজ্যে তিন বছর যাবৎ কেন বৃষ্টি হচ্ছে না, সেই দোষ আমি খুঁজে পাচ্ছি না। তখন প্রজাদের কল্যাণের কথা চিন্তা করে রাজা ভ্রমণ করতে লাগলেন। ভ্রমণ করতে করতে তিনি বনে প্রবেশ করলেন এবং সেই বনে প্রবেশ করে একজন মহা তেজস্বী ঋষি থাকতেন, স্বয়ং ব্রহ্মা পুত্র, ব্রহ্মার থেকে যিনি প্রকাশিত হয়েছেন অঙ্গিরা ঋষি। সেই অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করা মাত্রই মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন, তাকে প্রণাম নিবেদন করলেন। সঙ্গে সঙ্গে ঋষি তাকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, এই বনে আসার কারণ কি তোমার, আমি সেটা জানতে চাই। সঙ্গে সঙ্গে ঋষি অঙ্গিরা প্রশ্ন করাতে রাজা সমস্ত কিছু খুলে বললেন এবং সঙ্গে সঙ্গে মুনিবর ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে তিনি সমস্ত কিছু দেখতে পেলেন যে এই রাজার রাজ্যে তিন বৎসর যাবৎ বৃষ্টি না হওয়ার কারণ কি, তার থেকে মুক্তি হওয়ার উপায় কি, সমস্ত কিছু জানতে পারলেন। তখন আহ রাজাকে বললেন, হে রাজন, তোমার রাজ্যে এই ধরনের অনাচার হওয়ার মুখ্য কারণ হচ্ছে তুমি জানো যে এটা সত্যযুগ, আর সত্যযুগে বেদপরায়ণ ব্রাহ্মণ ছাড়া শূদ্ররা এ রাজ্যে কখনো শাস্ত্রাদি পাঠ করতে পারে না। কিন্তু তোমার রাজ্যে এই নিয়ম থাকা সত্ত্বেও একজন শূদ্র প্রবেশ করে সে শাস্ত্র গ্রন্থ আদি পাঠ করছে এবং তপস্যা শুরু করে দিয়েছে। তাই তুমি এখনই কাজ করো, তার এই অকৃত কার্যের জন্য, তার এই অকার্যের জন্য এখনই গিয়ে সেই শূদ্রকে হত্যা করো, তাহলে তোমার রাজ্যে বৃষ্টি দেখা দেবে। কিন্তু রাজা তো অত্যন্ত করুণ। তখন রাজা কি করবেন? তখন মুনিবরকে বললেন, মুনিবর, এই যে তপস্যারত অবস্থায় রয়েছে তাকে আমি কিভাবে হত্যা করতে পারি? হুম, সেই তপস্যাকারী নিরপরাধী সেই ব্যক্তিকে আমার পক্ষে হত্যা করা কিভাবে সম্ভব? আপনি দয়া করে অন্য কোনো উপায় উদ্ভাবন থাকলে আমাকে সেই পথ দেখান। তখন মুনিবর বললেন, আর একটি সহজসাধ্য উপায় রয়েছে। সেই সহজসাধ্য উপায়টি হচ্ছে যে সামনেই আসছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী। সেই শুক্লাপক্ষের একাদশী অত্যন্ত প্রসিদ্ধা, যেটা শয়নী একাদশী নামে শাস্ত্রে উল্লেখিত রয়েছে। হে রাজন, তুমি এক কাজ করো, এই ব্রত পালন করো। এই ব্রত পালনের প্রভাবে তোমার রাজ্যে অবশ্যই বৃষ্টি হবে, শস্য আদি অবশ্যই তোমার রাজ্যে স্ফুটিত হবে, উৎপাদিত হবে।
তাই এই সর্ব উপদ্রব নাশকারিণী এই একাদশী হে রাজন, আপনি প্রজা পরিবারবর্গ সকলকে নিয়ে আপনি পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা তো অত্যন্ত শান্ত হলো। সঙ্গে সঙ্গে শান্ত হৃদয়ে প্রাসাদে ফিরে এসে তিনি আষাঢ় মাস উপস্থিত হলেই সাথে সাথে রাজ্যের সকল প্রজা আদি সকলকে নিয়ে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তারা সেই ব্রতের প্রভাবে সাথে সাথে আকাশ থেকে বৃষ্টিপাত শুরু হলো। কিছুকালের মধ্যে অন্নের অভাব দূর হলো এবং ভগবানের কৃপায়, ঋষিকেশের কৃপায় সমস্ত প্রজা আদিরা সকলেই খুশি হয়ে গেল। দেখছেন তো একাদশীর প্রভাব। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ নারদ তথা ব্রহ্মা সংবাদে রূপে এই একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাহলে দেখুন এই একাদশীর গুরুত্বটা কত, এই একাদশীর মাহাত্ম্য এইভাবে কথিত হয়েছে। তাই সকলকে অনুরোধ করব নিষ্ঠাপূর্বক একাদশী করুন। আর একাদশীর সাথে সাথে আপনারা অবশ্যই পরের দিনে নিষ্ঠার সহিত পালনও করবেন। আর যারা একাদশী করছেন না, আপনার নিজজন যারা রয়েছে তাদেরকেও একাদশী করতে উৎসাহিত করুন। আসুন আপনারা কোন সময় পালন করবেন সেই পালনের সময়গুলি আমরা জেনে নিই। এই একাদশী পালন হবে পঁচিশে বামন, পয়লা শ্রাবণ, সতেরোই জুলাই বুধবার, শুক্লাপক্ষের শয়ন একাদশীর উপবাস। এই একাদশী পালন হবে আঠেরোই জুলাই, যারা মায়াপুরে রয়েছেন পাঁচটা থেকে নটা আটাশের মধ্যে, যারা বাংলাদেশ ঢাকাতে রয়েছে পাঁচটা বাইশ থেকে নটা পঞ্চাশের মধ্যে, যারা চট্টগ্রামে বাংলাদেশে রয়েছেন পাঁচটা উনিশ থেকে নটা ছচল্লিশের মধ্যে, যারা ইম্ফল রয়েছেন চারটে পঁয়ত্রিশ থেকে নটা পাঁচের মধ্যে, যারা আসাম গুয়াহাটিতে রয়েছেন চারটে একচল্লিশ থেকে নটা তেরোর মধ্যে, যারা কলকাতাতে রয়েছেন পাঁচটা দুই থেকে নটা উনত্রিশের মধ্যে, যারা ভুবনেশ্বরে রয়েছেন পাঁচটা ষোলো থেকে নটা চল্লিশের মধ্যে, যারা পাটনা রয়েছেন নটা নয় থেকে যারা পাটনা রয়েছেন পাঁচটা নয় থেকে নটা চল্লিশের মধ্যে, যারা কাঠমান্ডুতে রয়েছেন নেপালে পাঁচটা উনিশ থেকে নটা তিপ্পান্নর মধ্যে, যারা চেন্নাইয়ে রয়েছেন পাঁচটা একান্ন থেকে দশটা সাতের মধ্যে, যারা নাগপুরে রয়েছেন পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাতের মধ্যে, যারা বৃন্দাবনে রয়েছেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আটের মধ্যে, যারা নিউ দিল্লি রয়েছেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা নয়ের মধ্যে, যারা হায়দ্রাবাদে রয়েছেন পাঁচটা একান্ন থেকে দশটা এগারোর মধ্যে, যারা ত্রিবান্দ্রমে রয়েছেন ছটা এগারো থেকে দশটা তেইশের মধ্যে, যারা কলম্বোতে রয়েছেন ছটা দুই থেকে দশটা বারোর মধ্যে, যারা ব্যাঙ্গালোর রয়েছেন ছটা এক থেকে দশটা সতেরোর মধ্যে। যারা মুম্বাই রয়েছেন ছটা দশ থেকে দশটা তেত্রিশের মধ্যে। যারা আহমেদাবাদ গুজরাট রয়েছেন ছটা চার থেকে দশটা একত্রিশের মধ্যে। যারা উধমপুর কাশ্মীর রয়েছেন পাঁচটা তেত্রিশ থেকে দশটা পনেরোর মধ্যে। যারা মালয়েশিয়া রয়েছেন সাতটা এগারো থেকে এগারোটা সতেরোর মধ্যে। যারা পাকিস্তানে রয়েছেন পাঁচটা দশ থেকে নটা তিপ্পান্নর মধ্যে। যারা সৌদি আরবে রয়েছেন পাঁচটা পনেরো থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। যারা দোহাতে রয়েছেন পাঁচটা চুয়ান্ন থেকে নটা পঁচিশের মধ্যে। যারা বাহরাইন রয়েছেন পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা আটাশের মধ্যে। যারা ওমানে রয়েছেন পাঁচটা তেত্রিশ থেকে দশটা দুইয়ের মধ্যে। যারা দুবাইয়ে রয়েছেন পাঁচটা চল্লিশ থেকে দশটা দশের মধ্যে। হরে কৃষ্ণা। এই হচ্ছে পালনের তালিকা আপনাদেরকে জানানো হলো। অবশ্যই আপনারা যে যেখানে অবস্থান করছেন সেই জায়গা, সেই স্থান অনুসারে দেখে নিন আপনার পালনের সময় কখন, এবং সেই সময়ে অবশ্যই পালন করবেন। ঠিক আছে? সকলকে আমার শুভেচ্ছা রইল আবারও। ভালো করে একাদশী পালন করুন। কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা প্রতিনিয়ত ভাগবত এবং চৈতন্য চরিতামৃত ইত্যাদির ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে আমরা অনলাইনে বাড়িতে বসে আপনারা এই স্টাডি কোর্স করতে পারবেন। এই স্টাডি গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের এই যে নিচে নাম্বার রয়েছে, আমাদের গ্রুপে যুক্ত হন এবং দৈনন্দিন পারমার্থিক জগতে আপনি যুক্ত থাকুন বাড়িতে বসেই। ঠিক আছে? অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং আমাদের সঙ্গে যুক্ত হন। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও বহু মানুষ এই ভিডিওটি দেখে তাদের জীবনে উপকার লাভ খুঁজে পায় এবং আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলকে এই একাদশী করার জন্য উদ্বুদ্ধ করুন। ঠিক আছে? সকলে নামগোত্র অবশ্যই পাঠাবেন প্রতিবারের মতো, আর ভালো করে পুরো নামের অক্ষরটা লিখে দেবেন, গোত্রটাও পুরোটা লিখবেন। ঠিক আছে? ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং আনন্দে এই একাদশী ব্রত উদযাপিত করবেন। হরে কৃষ্ণা। শ্রীল প্রভুপাদ কি, শয়ন একাদশী ব্রত কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।